তো আজকে আমরা দেখে নিব খেজুরের আরবি কি। তো এটা কিন্তু সৌদি আরবের বিখ্যাত একটি খাবার বা ফল, যে খেজুরের আরবিটা জেনে নেব। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। তো এখন আমরা দেখে নিব মাছের আরবিটা কি বা মাছের আরবি কি। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবা। যদি আরও কোনো শব্দের অর্থ বা কোনো ই লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। এবং আমরা যারা যারা মাছের আরবিটা জানি সকলেই কিন্তু কমেন্ট বক্সে বলে যাব। মাছের আরবিটা যারা যারা জানি সকলেই কমেন্ট বক্সে বলে যাব। তোমার একটা কমেন্টের মাধ্যমে হয়তোবা আমরা সকলেই এই মাছের আরবিটা জেনে নিতে পারবো। তো তাই সকলে আমরা যারা যারা জানি মাছের আরবিটা সকলে কমেন্ট বক্সে বলে যাব। এবং যার কমেন্টটা বেস্ট হবে বা যেটা সঠিক হবে ওইটাকে পিন করা হবে, পিন কমেন্ট করা হবে। তো তারপর ওটা দেখে আমরা যারা জানি না তারা শিখে নেব। তার মানে কি করতে হবে, যারা আমরা মাছ শব্দের আরবিটা জানি তো সকলে কমেন্ট করে যাব এবং এর মধ্যে থেকে একটা বেস্ট কমেন্ট বা বেস্ট এবং সঠিক কমেন্ট বেছে নেওয়া হবে, ওটা পিন করা হবে, ওটার মধ্যে লাইক করা হবে, লাইক লাভ রিয়েক্ট দেওয়া হবে এবং ওটা পিন করা হবে। ওটা দেখে শিখে নেবো আমরা যারা জানি না। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।